আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কীরকম আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন পর আজকে একটা কাজের ভিডিও নিয়ে আসলাম। তো দর্শক, তো আপনাদেরকে দেখাবো আমরা এই গ্যাপে কি গ্লাস ব্যবহার করেছি এবং কি অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি। তো দর্শক চলুন আপনাদেরকে দেখাই। তো দর্শক, এখানে আমরা ব্যবহার করেছি থাইডা হচ্ছে অ্যালটেক কোম্পানি। তো দর্শক, এর আগে কিন্তু আমার ভিডিওগুলো দেখেছেন আপনারা কাই কোম্পানির। তো এখন আমি অ্যালটেক নিয়ে এসেছি। অ্যালটেকের কাজ কীরকম হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং অ্যালটেকের মাল কীরকম হয়। তো দর্শক, এটা হচ্ছে অ্যালটেক ব্রঞ্জ কালার। তা আপনারা দেখতে পাচ্ছেন অ্যালটেকের থাইডা কিন্তু অনেক ফিনিশিং আছে, কাই কোম্পানির মতো অনেক ফিনিশিং। তো দর্শক, মালের টেম্পারও আছে, অনেক টেম্পার আর গ্লেজ ভালো মালের। দর্শক, এটা হচ্ছে ব্রঞ্জ কালার, 1.1 থিকনেস অ্যালটেক, 3 ইঞ্চি মাল এটাকে বলে। তো দর্শক, আমরা যে এখানে গ্লাসটা ব্যবহার করি দর্শক, গ্লাসটা হচ্ছে নেভি ব্লু 5.5 mm নাসির কোম্পানি। দর্শক, আর এখানে যে আমরা লকটা ব্যবহার করেছি দর্শক, লকটা একটু কম দামি লক ব্যবহার করেছি, যেহেতু লকটা নতুন এসেছে। তো লকটার নাম হচ্ছে ক্যাট। তো দর্শক এই দেখুন, আমাদের এই লকটা হচ্ছে ক্যাট কোম্পানির। আর লকটা কিন্তু কাই কোম্পানির মতনই দেখতে, ভালোই টেকসই মজবুত, কিন্তু কাই কোম্পানির চেয়ে লকের দামটা একটু কম, মানে এই ক্যাট লকের দামটা একটু কম। তো দর্শক, এই গ্যাপে আমরা চাকা ব্যবহার করেছি হচ্ছে কাই কোম্পানির, আর লকটা ব্যবহার করেছি ক্যাট, আর গ্লাসটা ব্যবহার করেছি নাসির কোম্পানির, আর থাইটা ব্যবহার করেছি আমরা অ্যালটেক। তো দর্শক, আমাদের এই গ্যাপের সাইজ আছে হচ্ছে হাইটে 4.5 ফিট, লেন্থে হচ্ছে 4 ফিট। আমাদের এই গ্যাপে পার স্কোয়ার ফিট খরচ হয়েছে হচ্ছে আপনার 425 টাকা স্কোয়ার ফিট খরচ হয়েছে। তো দর্শক, আপনারা যদি চান যে আমাদের দিয়ে কাজ করবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। দর্শক, আমাদের যে কাজটা করেছি গ্যাপের কাজটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। আমরা যদি চার সাইড আপনাদেরকে দেখাই তাহলে দেখুন, আর সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে লেগে আছে। আমাদের গ্যাপে কিন্তু একটু ফাঁক নাই। তো দর্শক, আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন। আর আপনাদের মাঝে আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।